নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিকেল ঠিক না, দুপুর ওই 2টো 2:30 মতন বাজে। আজকে একটা জায়গায় যাব। আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আজকে আবার আপনাদেরকে একটু দেখাবো, কিন্তু একটু ভালো করে দেখাবো। আজকে যাব হচ্ছে আমডাঙা মন্দিরে। ওই যে আগের দিন গেছিলাম না শাশুড়ি আমার ননদের সঙ্গে পুজো দিতে, কিন্তু আজকে গেছিলাম হচ্ছে আমার বরের সঙ্গে ঘুরতে। আমডাঙা মন্দির এখানে মেলায় গতবারও এসেছিলাম, এবারও আসলাম। তো ও বললো যে আজকে যখন আমি বাড়ি আছি তাহলে চলো আমডাঙা মন্দির থেকে ঘুরে আসি। তো পুজো দিইনি আমরা, বিকালবেলা খাওয়া দাওয়া করে ওই 3টে 3:30-এর দিকে বেরিয়ে গেছিলাম। দেখেছেন তো কেমন খিটখিট করছে ভিডিও করছি বলে, মানে এক জায়গায় দাঁড়িয়ে আছি সেটা ওর পছন্দ হচ্ছে না, কেন আমি দাঁড়িয়ে আছি সেই নিয়ে ওর চিন্তাভাবনা। তো এখান থেকে গেছিলাম হচ্ছে এই পিতল কাঁসার যে বিক্রি হচ্ছিলো জিনিসগুলো এই দোকানে। এই দোকান থেকে আমার বর একটা গীতা কিনলো, মানে ছোটো গীতার বইগুলো পকেটে রাখার জন্য, মানে সাথে রাখার জন্য। তো কিনে নিয়ে আমি এখানে খুঁজছিলাম হচ্ছে একটা গোপাল ঠাকুরের ছবি। দেখুন কি অপূর্ব জিনিসগুলো লাগছে দেখতে। ওই যে ওদিকে ঘন্টা, কত সুন্দর প্রদীপ রাখার তাকগুলো রয়েছে, ওদিকে থালা বাসন ঠাকুর, গোপাল ঠাকুরের জামাগুলো এত দুর্দান্ত লাগছে দেখতে, কি অপূর্ব। দেখুন ঘটি বাটিগুলো কত সুন্দর লাগছে দেখতে, সমস্ত কিছু কিন্তু এখানে কাঁসারের। এই কাকুটা আগের দিন গেছিলাম মার সঙ্গে, মানে শাশুড়ির সঙ্গে, তো উনি চিনতে পেরেছে আমাদেরকে দেখে, তাই হাসছিল। আর এখানে হচ্ছে গোপাল ঠাকুরের ছবি ওনাকে খুঁজতে বলেছিলাম, তো উনি খুঁজছিল আর বলছিল যে না বড় ছবি হবে না। তো ওখান থেকে খুঁজতে খুঁজতে চলে গেলাম অন্য একটা দোকানে। এখানে পেলাম, কিন্তু এটা 3D, মানে এদিক ওদিক দিয়ে দেখলে সব রকমভাবেই দেখা যাবে, অন্য অন্য ছবিও দেখা যাবে। তো যার জন্য এই জিনিসটা পছন্দ হলো না অতটা, কারণ আমরা চেয়েছিলাম এক রকমেরই জিনিস কিনবো। তো দাম অনেক বলছিল জিনিসটা, বলছিল 350 টাকা। তো তার জন্য জিনিসটা রেখে দিয়ে এখান থেকে গেলাম অন্য একটা দোকানে, নর্মালি ছবি নেবো বলে খুঁজতে খুঁজতে চলে গেলাম অন্য দোকানে, কিন্তু সেখানেও পেলাম না। তো এই দোকানটায় অনেক খুঁজলাম, লোকটাকে বললাম, কাকুটাকে, তো উনি আবার এই যে এই সাইডে ওই সাইডে চলে গেল খুঁজতে উনি। তো ওনাকে খুঁজছিল, তার সাথে আমি একটু দেখছিলাম এদিক ওদিক যে আর কি কি ছবি আছে। কি সুন্দর লাগছে দেখুন বাচ্চাদের ছবিগুলো দেখতে। ওই যে দূরে টাঙানো আছে, ছোটোবেলায় আগে এরকম ছবি প্রচুর কিনতাম, এখন বড় হয়ে গিয়ে সেগুলো আর পছন্দ হয় না। আর তারপরে অনেকক্ষণ ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছিলো বলে চলে গেছিলাম হচ্ছে পাপড়ি চাটের দোকানে। ফুচকা খেয়েছি এর আগে, খেয়ে এখানে চলে আসলাম পাপড়ি চাটের দোকানে। আগের বারও ফুচকার পাপড়ি চাটটা খেয়েছিলাম, তো এবারও ফুচকার পাপড়ি চাট, ঠিক এখানটাই দোকানটা বসার। এই দোকান থেকে কিন্তু আগের বারও পাপড়ি চাট খেয়েছিলাম, ভীষণ টেস্টি বানায় এই দোকানটা থেকে। আমডাঙা মন্দিরের মেলাতে আমি 2 বছর হচ্ছে আসছি, গত বছর আর এবছর। এর আগে আমি কখনো এখানে আসিনি বা আমি জানতামও না যে এরকম জায়গায় কিন্তু এই মেলাটা হয়। বেশ কয়েকদিন ধরে মেলাটা কিন্তু চলে। তো যাই হোক, এখানে আসলাম। এরপরে আবার মেলা রয়েছে আমার ননদের বাড়িতে, ওখানে আবার মেলা হবে। তো এবার এখান থেকে আসার সময় দেখলাম পানের দোকান, আর আমি তো পান খেতে ভীষণ ভালোবাসি। তো আমার বরের কাছে জেদ করে বসলাম যে আমি একটা পান না নিয়ে বাড়ি যাব না এখান থেকে। তো দুটো পান নিয়েছি, একটা আমার আর একটা আমার শাশুড়ির জন্য। তো জানি না, আমার শাশুড়ি তো খায় না, উনি কী করে বলতে পারছি না।
আর এখান থেকে সোজা আসলাম, মেন উদ্দেশ্য আমার মানে পুতুল কেনার। তো পুতুলের দোকানে এখানে আসলাম। আগেরবার না এই দোকান থেকেই পুতুল নিয়ে গেছিলাম, আমার হালকা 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 মনে পড়ছে। তো এইবারেও কিন্তু এই দোকান থেকেই পুতুলগুলো কিনছি আমি। দুটো পুতুল কিনেছি, তো দুটো পুতুলের দাম পড়েছে 550 টাকা। মানে আমি শুধু ভাবছি যে পুতুলগুলো আমি কিনেছি সেগুলোর দাম কি আদৌ 550 টাকা হতে পারে? দেখুন কি সুন্দর কালেকশান। গতবার কিনেছিলাম একটা পিকাচু আর আরেকটা কিনেছিলাম মনে হয় খরগোশ এখান থেকে, কি এমনি ডল পুতুল হবে কিনেছিলাম। দেখুন কাঠের জিনিসের দোকানগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই কাঠের জিনিসগুলো না ছোট্ট ছোট্ট জিনিস, দেখুন ওই যে রুটি করার বেলুন চাকি, হামানদিস্তা, অ্যাস্ট্রে রয়েছে, হাতা খুন্তি, বেলুন চাকি রয়েছে, ওদিকে থালা, গ্লাস, ঘটি, বাটি সব কিছুই রয়েছে। ছোটো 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 ছোটো, মানে ওই যারা মিনি কিচেনের ভিডিও বানায় তাদের জন্য এটা কিন্তু খুব ভালো হবে। আর এদিকে এসেছিলাম হচ্ছে বাড়ি যাওয়ার পথে এই কাঠের জিনিসের দোকানগুলো এখানে এসেছিলাম। এখানে সমস্ত রকমের কাঠের আসবাবপত্র রয়েছে। আমার তো খালি মনে পড়ছে এই কাঠের লরিগুলোকে দেখে। আর একদম বাড়ি ফেরার পথে রাস্তার মুখে এই আচারের দোকানগুলো বসেছিল। তো আচারের গন্ধেতে তো একদম মোমো করছে চারিদিকটা। আচার না নিয়ে বাড়ি যাবো না এরকম জেদ করলাম। তো তারপরে দোকানের কাছে যখন গেলাম, গিয়ে দেখলাম যে না আচারগুলো খোলা পড়ে রয়েছে অনেক দিন ধরে। তো তার জন্য মানে নিজের মত পাল্টে ফেললাম যে না আচার কেনা যাবে না আজ যাই হোক। তো আচারের দোকানে ঢুকে দেখলাম লজেন্স ঝুলছে, অনেক সুন্দর সুন্দর ক্যান্ডি। তো সেই ক্যান্ডিগুলোই দুটো কিনেছিলাম আমি এখান থেকে, দেখাবো ওগুলো আপনাদেরকে বাড়ি গিয়ে। তো মেলাতে খুব বেশি ভিড় ছিল না, খুব সামান্য ভিড় ছিল। আর এখানে না কামরাঙার আচার, তেঁতুলের আচার, কুলের আচার, চালতার আচার, সজনে ডাঁটার আচার, মানে যত রকমের আচার হয় সবই ছিল। তো সেগুলো দেখতে দেখতে চলে গেলাম অন্য একটা দোকানে। ফেরার পথে এই দোকানগুলো কিন্তু ছিল ওখানে রাস্তার মধ্যে। তো এইটা হচ্ছে লাইট, মানে এত সুন্দর সুন্দর লাইট এখানে ঝুলছে। লাইটগুলোর দাম কিন্তু খুব বেশি না। ওই ওপর দিকের গাছপালার মতন রয়েছে ওই লাইটগুলো হচ্ছে, মানে একদম ওপরের থেকে দুটো লাইট রয়েছে না, ওগুলো হচ্ছে 60 টাকা। তারপরে থাকে এগুলো 40 টাকা করে, 50 টাকা করে, তারপরে এগুলো 40 টাকা করে। ওর পছন্দ হয়েছে একদম নিচের দিক থেকে যে এইটা। সব কেনা হয়ে গেছে, চলুন তাহলে এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনলাম আর কী কী কেনা হয়নি সেগুলো দেখাচ্ছি। বাড়ি এসেছি, এসে একবার নিয়ে বসে পড়লাম আপনাদের সঙ্গে যে এই জিনিসগুলো দেখাতে হবে একটু আপনাদেরকে। তো এই যে এই লাইটটা পছন্দ হয়েছিল ওর, তো এই লাইটটাও কিনেছে ওর মতন। লাইটটা কিন্তু খুব সুন্দর কালার, আপনাদেরকে জেলে দেখাচ্ছি লাইটটা। আমারও লাইটটা ভারী পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে এক লাইট, পিছন দিকে ফ্ল্যাগের সিস্টেমটা রয়েছে, মানে ওই জ্যাক সিস্টেম টাইপের ওরকম রয়েছে। আর এই যে এটা হচ্ছে গোপাল ঠাকুরের, এটাও আমার পছন্দ হয়েছে, ওটাও পছন্দ হয়েছে, দুটোই আমার পছন্দ হয়েছে। তো গোপাল ঠাকুরের যেটা রয়েছে লাইটটা সেটা ঠাকুর ঘরে লাগাবো, আর ছাতার মতন লাইটটা সেটা আমাদের ঘরে লাগাবো। দাঁড়ান আপনাদের একবার জেলে দেখায় লাইটটা। এখানে লাইট না বন্ধ করলে কিন্তু লাইটের কালারগুলো একদম বুঝতেই পারবেন না। দেখুন আমি ফোনের টর্চটা জ্বাললাম, একদম অন্ধকার হয়ে গেছে ঘর ঘুরঘুটে, তো সেই জন্য লাইটের ফোনের ফ্ল্যাশটা জ্বাললাম একটুখানি। এত অপূর্ব কালার না, মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর ওখানে কালারগুলো কিন্তু লাগছিলো দেখতে। তাই জন্য ভাবলাম তাহলে বাড়িতে নিয়ে যাই, যেহেতু কোনো জিরো লাইট নেই, তো তার জন্য কিন্তু এই লাইটটা কেনা আমাদের। সন্ধ্যের পর ঘর অন্ধকার থাকে, তো তার জন্য বড় লাইট জ্বেলে রাখতে হয়, কোনো জিরো লাইট নেই আমাদের ঘরে, তার জন্য এই ছোটো লাইটটা কেনা হয়েছে। দেখুন এটা কিন্তু হলুদ কালারের, কিন্তু দেওয়ালের যেহেতু আমাদের নীল কালার দেওয়ালটা ঘরের, তো তার জন্য কিন্তু সবুজ কালার মনে হচ্ছে, কিন্তু না, একদমই সবুজ না, এটা কিন্তু হলুদ কালারের লাইট। খুব সুন্দর আলো হয়, কিন্তু পুরো ঘরেতে আলো হয়ে থাকে ঘরটা। মানে আমি জেলে দেখেছি তো কিছুক্ষণ ধরে দেখছি পুরো ঘর আলো হয়ে রয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে গোপাল ঠাকুরের, জানি না এটা কতটা বুঝতে পারবেন কারণ এটা সাদা লাইট, এই যে দেখেছেন তো, এটা খুব একটা বুঝতে পারবেন না কারণ সাদা লাইটের মধ্যে তো ক্যামেরাতে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করছি দেখানো, কিন্তু তবুও আসছে না। আর এমনি নর্মালি কিন্তু সত্যি এটা বোঝা যাবে, কিন্তু খুব একটা নয়, যেহেতু একদম ডাইরেক্ট আলোটা পড়ছে ছবির মধ্যে, তো সেই জন্য এটা একটু এরকম আসবে। কিন্তু যে লাইটটা আমাদের ঘরে থাকবে, মানে এই হলুদ লাইটটা পাশে, ওটা কিন্তু খুব ভালো হয়েছে। এই যে দেখেছেন তো, যে কাছে নিয়ে যাচ্ছি কেমন ঝিরঝির করছে ক্যামেরাটা, ওই জন্য কাছ থেকে নিয়ে যেতে পারছি না, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। যদি বুঝতে পারেন তাহলে তো খুবই ভালো। আর আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো আবার কিনে দেখতে পারেন, দাম খুবই কম। তো দোকানদারকে জিজ্ঞেস করতে উনি বললো হ্যাঁ 6 মাস 1 বছর তো গ্যারেন্টি আছেই, মানে যে দাম নিয়েছে 60 টাকা সেটা উসুল হয়ে যাবে। আর এই যে পান কিনেছিলাম, পানটা দেখিয়ে দিলাম। আর এই যে শ্রীমদ্ ভগবদ্গীতা কিনেছিলাম, ছোটো ছোটো দুটো কিনেছিলাম, একটা ওর কাছে রাখবে, একটা আমার কাছে রাখবে। এগুলো রাখা কিন্তু নিজেদের কাছে খুব সেফ, খুব ভালো। মানে সবাই বলে গীতা রাখা নাকি নিজেদের কাছে খুব ভালো। আর দুটো চুড়ি কিনেছিলাম আমার বোনুদের জন্য, মানে আমার মামার দুটো মেয়ে রয়েছে ছোটো ছোটো, ওদের জন্য কিনেছিলাম। আমি মেলায় গেলে অন্তত ওদের জন্য কিছু না কিছু কিনেই থাকি, এই যে বোন হয় ছোটো ছোটো, তো মামার মেয়ে, মামাকে তো আমি ভীষণ ভালোবাসি, তার জন্য মামার মেয়েদেরকেও আরও বেশি ভালোবাসি। তো ওই জন্য দুটো ছোটো ছোটো এরকম ব্রেসলেট কিনেছিলাম। চুড়ির মাপ জানতাম না বলে ব্রেসলেটটা আমি কিনেছি ওদের জন্য। আর আমার জন্য যেটা কিনেছি সেটা হচ্ছে এই ক্যান্ডি। এই ক্যান্ডি দুটো আমি খুব ভালোবাসি খেতে। এটা হচ্ছে মাশমেলোস, আর ওই যে এরপর পরে যেটা কিনেছিলাম সেটা হচ্ছে, এটা খেতে খুব সফট সফট এই মাশমেলোটা, ভীষণ সুন্দর প্যাঁচানো প্যাঁচানো টাইপের। আর একটা কিনেছিলাম হচ্ছে এই জেলি জেলি টাইপের এই ক্যান্ডিটা। এটা কিন্তু এক একটা এক এক রকম ফ্লেভারের, আমি আগেও টেস্ট করে দেখেছি এই জেলি জেলি টাইপের হার্ডের রঙ বেরঙের কালার কালার। এটা কিন্তু লুজ প্যাকেটেও পাওয়া যায়, কিন্তু আমি এরকম ধরনের কিনেছিলাম। আর তারপরে কিনেছিলাম হচ্ছে এই পুতুলটা, মানে আমার ভীষণ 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 ফেভারিট। আমি অনেক কয়েকদিন ধরে এই পুতুলটা অন্তত কিনবো বলে ঘুরপাক খাচ্ছি। তো আজকে সেই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেছে। আমি এটা খুঁজছিলাম সবুজ কালারের, কিন্তু সেটা পাইনি বলে এই পার্পেল কালারেরটাই আমি নিয়েছি। পিছন দিকে মানে হ্যাঙ্গিং সিস্টেম রয়েছে, আর এখানে কিন্তু একটা চেনের সিস্টেমও রয়েছে, যেটা দিয়ে কিন্তু অনেক সহজে ভেতর থেকে তুলোটা বার করে নিয়ে এই পুতুলটাকে ধোয়া কাচা যাবে যদি নোংরা হয়ে থাকে। আর আমি কিনেছিলাম হচ্ছে 2 সেন্টিমিটারের, মানে এর থেকে বড় আছে ছোট আছে, কিন্তু আমি এই সেন্টিমিটারটা কিনেছিলাম। এই সাইজটা আমার বেশি ভালো লেগেছে বলে আমি এই সাইজটাই কিনেছিলাম। আর একটা কিনেছিলাম হচ্ছে এই বড় টেডিটা, মানে আমার মানে মেলায় গেলে তো আমি টেডি কিনেই কিনি, সফট টয়েস, তো তার জন্য এটা কিনেছিলাম। এই দুটো পুতুল মিলিয়ে কিন্তু আমার কাছ থেকে 550 টাকা নিয়ে নিয়েছে। জানি না এর মধ্যে কী এমন দেখলো ওরা যে এত দাম নিল, কিন্তু সত্যি ভীষণ সুন্দর কালারটা, ওর খুব সুন্দর লাগলো জিনিসটা দেখতে আমার, তাই জন্য ছাড়তে পারলাম না, এই জিনিসগুলো নিয়ে নিলাম। বেশ, তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও কিন্তু মেলায় গিয়ে কী কী কেনেন সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেছেন তো এই যে এই পুতুল দুটো।
এই পুতুল দুটো কিন্তু আমি নিয়েছি মেলা থেকে। আর অবশ্যই আমাকে জানাবেন আপনারা মেলায় গেলে কী কী কেনেন বা কী কী কিনতে ইচ্ছে করে। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।